1 মে শ্রমজীবী সমাবেশে এসে অশোকনগরের বাইগাছিতে বিজেপি নেতা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে ধুয়ে দিলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। ভাইজান এদিন সরাসরি আক্রমণ করেন শুভেন্দুকে। তিনি বলেন, প্রথম দিকে শুভেন্দু সাড়া জাগালেও যত দিন যাচ্ছে ততই যেন অপ্রাসঙ্গিক হয়ে উঠছেন শুভেন্দু। নিজের দলেও তার গুরুত্ব কমছে। এর কারণ তিনি একটি ধর্মের একটিমাত্র দলের নেতা হয়েই রয়ে গেলেন, সে কারণেই তার গুরুত্ব কমছে। পাশাপাশি সাম্প্রতিক দিলীপ ঘোষের মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে দীঘায় জগন্নাথ মন্দির দর্শনকেও কটাক্ষ করেন। তিনি বলেন, দিলীপবাবু প্রেশার পলিটিক্স খেলে নিজের দলে তার জায়গা পাকা করার চেষ্টা করছেন। যদিও পাশাপাশি তিনি জানান, তিনি সৌজন্যের রাজনীতিতে বিশ্বাসী। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার দেখা করার নিয়েও সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি বলেন, তিনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়িতে যাননি, তিনি গিয়েছিলেন নবান্ন, যেটি প্রশাসনিক একটি অফিস। পাশাপাশি আইএসএফ নিয়েও অনেক কথা বললেন ভাইজান। কি বললেন শোনাবো।
নামি দামি কোম্পানির জুতো, বেল্ট, ওয়ালেট আর পারফিউম কিনতে পয়সা খরচা করে বাসে, ট্রেনে আর ছুটতে হবে না হাবড়া বা কলকাতায়। বাড়ির পাশে অশোকনগর কচুয়ামোড় সংলগ্ন বিজয় ফার্মেসি মোড়ে স্টেপস গ্যালাক্সিতেই মিলছে ন্যায্য দামে উন্নত মানের লেডিস এবং জেন্টস জুতো। তবে ছোটদের জুতো এখানে বিক্রি হয় না। নিজের পছন্দের উন্নত মানের জুতো কিনতে তাই আজই চলে আসুন স্টেপস গ্যালাক্সিতে। স্টেপস গ্যালাক্সিতে।
আপনিও তো মমতা ব্যানার্জির সঙ্গে দেখা করেছিলেন, দিলীপবাবুও কালকে আমন্ত্রণ পেয়ে গেছেন।
দেখুন, আমি একটা কথা বলি, আমি মমতা ব্যানার্জির কাছে গিয়েছিলাম, কালীঘাটে গিয়ে তার দেখা করিনি, এটা মাথায় রাখতে হবে। আমি মমতা ব্যানার্জির কাছে গিয়েছিলাম নবান্নে, পশ্চিমবাংলার অ্যাডমিনিস্ট্রেটিভ যেখান থেকে চলে, যেখান প্রশাসনিক ভবনে গিয়েছিলাম আমার সমস্যা তুলে ধরার জন্য। দ্বিতীয় কথা হচ্ছে, দিলীপ বাবু ওটা গিয়েছে সৌজন্য সব সৌজন্য রাজনীতিকে আমি সবসময় প্রশ্রয় দিই এবং সবসময় বলি, এটাও বলি যে সিনিয়র লিডারদের দেখুন এক ঠান্ডা করে বসে চা খাচ্ছে আর বুথের স্তরের মানুষরা মারামারি করে হাত পা ভাঙবেন না, এটা আমি বারবার করি। এই যে দিলীপবাবু যাওয়াতে একাধিক ইকুয়েশন আছে। একটা হচ্ছে প্রেসার পলিটিক্স। দিলীপবাবু তার দলে দেখছিলাম ক্রমশ কোণঠাসা হয়ে যাচ্ছিল, তিনি তার দলের তার গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্য হতে পারে এটা গিয়েছেন, হতে পারে এটা যে শুনছিলাম আবার মমতা ব্যানার্জির সাথে দিলীপবাবু সরাসরি একটা খুব ভালো সম্পর্ক আছে, মমতা ব্যানার্জি হয়তো মেবি তাকে সরাসরি আমন্ত্রণ করেছে, আমন্ত্রণ তিনি ফেলতে পারেননি, তিনি পৌঁছে গিয়েছেন। এটাও আর সাথে সাথে তৃণমূল আর বিজেপির টিকি বাঁধা তো নাগপুরে বলে দিয়েছে, অর্ডার হয়তো নাগপুর থেকে এসেছে, যেতেই হবে, এটা হতে পারে। এগুলো হচ্ছে সত্য কোনটা, যারা গিয়েছেন, যারা আমন্ত্রণ করেছে তারা বলতে পারবে।
আপনি আমন্ত্রণ পেয়েছিলেন?
নওশাদ সিদ্দিকী আমন্ত্রণ পেয়েছিলেন?
না, আমাকে তো এই ধরনের কোনো আমন্ত্রণ পত্র পাঠানো হয়নি। আমাকে আমন্ত্রণ পাঠালে হয়তো শুভেন্দুবাবু রেগে যেতেন।
আমি সেটা তো সময় আমি বলবো, কিন্তু রেগে যেতেন কারণ উনি তো বলছিলেন কোনো যদি অহিন্দু যায় গোল গোল করে তার ছবি সোশ্যাল সাইটে পাবলিশ করবে। কজন অহিন্দু গেছে আমি বলতে পারবো না, আর কজনের ছবি শুভেন্দুবাবু এখন পোস্ট করলো সেটা দেখার বিষয়।
কতটা গুরুত্ব আছে শুভেন্দু অধিকারীর এই রাজ্যে, কি মনে হয় আপনার?
দেখুন, শুভেন্দুবাবু প্রথম দিকে যেভাবে লিডার অফ অপোজিশন হিসাবে কর্মকাণ্ড করছিলেন, আমিও তিনাকে বলেছিলাম সত্যি তিনার কাজকর্ম আমি তাকে সাধুবাদ জানিয়েছিলাম। আনিস খান নিয়ে যেভাবে তিনি সোচ্চার হয়েছিলেন, বগটুইয়ে সংখ্যালঘুদেরকে যেভাবে পুড়িয়ে মেরেছিল তৃণমূল কংগ্রেসের নেতাদের দ্বারা, তাদের বিরুদ্ধে, তাদের হয়ে যেভাবে কথা বলেছিলেন বা বিভিন্ন ইস্যুতে সত্য আশার আলো একটা বাংলার মানুষ দেখছিল যে একটা লিডার অফ অপোজিশন এরকম হওয়া দরকার। কিন্তু আস্তে আস্তে দেখছি আমরা শুভেন্দুবাবু ক্রমাগত একটা সাইড নেওয়ার চেষ্টা করছে, একটা দলের উনি নেতা হয়ে থাকতে চাইছেন, একটা ধর্মের নেতা হয়ে থাকতে চাইছেন। তবে যদিও সেই ধর্মের, হিন্দু ধর্মের মানুষ সবাই ওনাকে পাত্তা দেয় না। আপনি যে প্রাসঙ্গিকের কথা বলছেন, শুভেন্দুবাবু তার আচরণের জন্য অপ্রাসঙ্গিক হয়ে উঠছেন। ক্রমশ হিন্দু সমাজের মানুষও তাকে প্রত্যাখ্যান করছে, কেন বাংলার মাটিতে ওই হিন্দু মুসলমান এই বিভাজন চলবে না। কারণ এই মাটি নজরুলের মাটি, এই মাটি রবি ঠাকুরের মাটি, এই মাটিতে হিংসা বিদ্বেষের চাষ আমরা কোনো মতেই হতে দেবো না।